Hello friends, welcome back to my channel Debi dot Rima. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো বন্ধুরা দেখো, আজকে সকাল থেকেই ভ্লগটা শুরু করলাম। আর সকালে ঘুম থেকে উঠেই দেখো আগে উঠিয়ে নিচ্ছি বিছানাটা, কারণ বিছানাটা নোংরা থাকলে না আমার না কোনো কাজেই মন বসে না, জানো তো। বিছানা যদি জঙ্গল দেখি না, আমার মনের ভেতরটাও মনে হয় জঙ্গল জঙ্গল হয়ে যায়, জানো তো। একদম ভালো লাগে না, মানে আমার খুব রাগ ওঠে ঘুম থেকে উঠে না, আমার প্রচুর রাগ ওঠে, আমার একদমই ভালো লাগে না। যতক্ষণ না বিছানা ওঠাবো ততক্ষণ কোনো কাজে মন বসে না। তো দেখো বন্ধুরা, এদিকে কিন্তু আমি বিছানার বেডশিটটাকে পেতে নিয়েছি, সুন্দর করে চেঞ্জ করে নিয়েছি আজকে বেডশিট, একদম টান টান করে বিছানা উঠিয়ে নিয়েছি। আর এদিকে দেখো আমি এখন বালিশ বালিশগুলোতে কভার লাগিয়ে নিচ্ছি। তো দেখো যেই রেড কালার কভার পরানো ছিল সেটা আমি খুলে ফেলেছি। আর এদিকে দেখো মাম্মামের পাপা চলে এসেছে, মানে কি কি বলে না বলে রান্নার ব্যাপার নিয়ে বলছিল, তো আমার খুব রাগ উঠছিলো জানো তো। শরীরটাও না সেরকম ভালো না, মানে সকাল থেকে কেমন অ্যালার্জি টাইপের শুধু হাঁচু হাঁচু আসছিলো, শরীরটা ভালো লাগছিলো না। তো দেখো এদিকে আমি বিছানা উঠিয়ে তারপর ঘর টর ঝাড়ু দিয়ে তারপর দেখো চলে এসেছি বাসন ধুতে। আর এখানে এসে দেখো বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর তারপর বাসনগুলো ধোয়া হলে তারপর তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে, তারপর কি করছি। আর এদিকে দেখো মাম্মামকে কিন্তু খাবার খাইয়ে দিয়েছি আমি সকালে আগে ঘুম থেকে উঠে মাম্মামকে খালি পেটের ওষুধ খাইয়েছি, শরীরের যে আয়রন বের করার ওষুধটা থাকে সেটা খালি পেটে খাইয়ে তারপর সেদ্ধ ভাত খাইয়েছি মাম্মামকে আলু পেঁপে সেদ্ধ দিয়ে ঘি দিয়ে। তারপর দেখো এখানে বানিয়ে নিয়েছি চা, চা বিস্কুট খেয়ে নেবো আমরা তিনজন মিলে। তো দেখো বন্ধুরা চা বিস্কুট খেয়ে কিন্তু আমি চলে এসেছি এদিকে। এই মামামের পাপা চিকেন নিয়ে এসেছিলো কাল, তো ফ্রিজে রাখা ছিল। তো দেখো আজকে আমি রান্না করছি চিকেনের পাতলা ঝোল, মানে এরকম পাতলা ঝোল না আমার খেতে ইচ্ছে করছে জানো তো। এরকম পাতলা ঝোল মিনিমাম আমি চার পাঁচ বছর তিন চার বছর আগে মনে হয় খেয়েছি এরকম পাতলা ঝোল। আমি রান্নাই করি না, মানে রান্না করতে পারি না, মন চায় না। মানে যখনই আমি ভাবি যে রান্না করব পাতলা ঝোল, ঠিক আছে, তো যখন আমি রান্না করতে যাই না তখন একদম গ্রেভি গ্রেভি না হলে আমার ভালো লাগে না, তখন সেই রান্না করতে করতে ওই গ্রেভি গ্রেভি করে ফেলবো, এরকমই হয়ে যায় জানো তো। তো দেখো বন্ধুরা অনেকটাই কিন্তু পাতলা আজকে ঝোলটা, দেখো আশা করি তোমরা বুঝতে পারছো অনেকটাই পাতলা। আর চিকেনও আজকে একদম অল্প আছে, তো আলু দিয়ে বানিয়ে ফেলেছি চিকেনের পাতলা ঝোল। তো বন্ধুরা চলো আমার ঝোল রেডি, গরম মশলা দিয়ে নিয়েছি, এখন আমরা খাবার খেয়ে নিই। তো দেখো বন্ধুরা এদিকে কিন্তু খাবার দাবার খেয়ে তারপর ভাবছি মানে শান্তি নেই, এইদিকে ঘুম থেকে উঠে বিছানা টিছানা উঠিয়ে সব কাজ করে ল্যাপটপে কাজ করলাম বসে। এখন ল্যাপটপ থেকে উঠে রান্না করলাম, খেলাম, মাম্মামকে খাওয়ালাম, চা করলাম। এখন হচ্ছে দেখো এই লকেটটা না আমার একটু ভেঙে গেছে জানো তো, লকেটটা ঠিকঠাক আছে, ওই লকেটের ওপরের যে হ্যাঁ, এই যে এই যে এই জিনিসটা দেখছো না, এটার মুখটা না ভেঙে গেছে, তো ভাবছি কি এটা দেখি কি করি, তো এটা নিয়ে যাচ্ছি এখন। আর একটু বাজারে কাজ আছে, তো ভাবলাম এটাও নিয়ে যাই, তো একবারে দু কাজ হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, এদিকে মাম্মাম রেডি হয়ে গেছে আর আমিও রেডি হয়ে গেছি। আর এই পায়েলটা না মানে কি জানো তো, আমার পায়ে না আগে মানে ঠিকঠাক হতো, মানে পায়েল নাকি পরতে পরতে অনেক বড় হয়ে যায়, তো পায়েলটাকে কেটে নিয়ে আসবো, মানে একটু কাটতে হবে, মনে করো এক করের মতো একটু কাটতে, মানে পায়েলের ঘাট করা থাকে না, মনে করো এক ঘাট কাটতে হবে। তো যাই হোক দেখো আমরা বেরিয়ে পড়েছি, তো স্কুটি নিয়ে যাচ্ছি, গাড়ি নিয়ে যাচ্ছি না, মাম্মামের পাপা স্কুটি নিয়ে আসছে, বের করছে। তো বন্ধুরা দেখো আমরা কিন্তু চলে এসেছি বাড়িতে। আর দেখো আমরা আসার সময় নিয়ে এসেছি শাড়ি, তো এই শাড়িগুলো আমি কিনে নিয়ে এসেছি এমনি বাড়িতে পরার জন্য। তো দেখো বন্ধুরা শাড়িগুলো কেমন লাগছে বলো, ঠিক আছে? চারটে শাড়ি আছে এখানে, এগুলোই আমার পছন্দ হয়েছে, তো আমি এগুলোই নিয়ে এসেছি। জানো তো আমার না যেই শাড়িটা পছন্দ হয় না, আমি ওই রকম মনে করো একই রকম হোক না দেখতে, আমি ছটা কিনে নিয়ে আসতাম, মানে আমার অভ্যেস এরকম ছিল আগে থেকেই, ছোটোবেলা থেকেই, মানে আমাকে ছটা ছটা করে কিনে দিত, যেটা পছন্দ হতো, কালার আলাদা বাট জিনিস একই, ঠিক আছে? তো সেই অভ্যেসটা আমার এখনও আছে। তো দেখো বন্ধুরা এই যে চারটে শাড়ি, ঠিক আছে, একটা তুত কালার, একটা হচ্ছে গ্রিন, আর একটা হচ্ছে পিঙ্ক, আর একটা দেখো বেগুনি, মানে একটা বেগুনি, একটা গোলাপি, একটা তুত কালার, আর একটা কিন্তু সবুজ কালার, ঠিক আছে? চারটা শাড়ি আমি নিয়েছি। আর এই সবুজ কালার শাড়িটা যে এত সুন্দর, এত সুন্দর, মানে কি বলবো আর, দারুণ। আমার তো চারটা শাড়ি দারুণ লেগেছে, দুটো শাড়ি কিন্তু সেম, দেখো তুত কালার আর হচ্ছে বেগুনি কালার, দুটো শাড়ি সেম, আর হচ্ছে ওই পিঙ্কটা ওটা একটু আলাদা, পিঙ্কটা একটু ডিফারেন্ট। তো দেখো বন্ধুরা এতটুকুই বাজার করেছি। আর এখন সন্ধেবেলা দেখো মাম্মামের পাপা গেছিলো আবার বাজারে, তো বাজারে গেছিলো, দেখো বাজার থেকে নিয়ে এসেছে কত সবজি, বেগুন, শসা, ভেন্ডি, বেগুন, শসা, ভেন্ডি, পেঁপে, টমেটো, তারপর নিয়ে এসেছে দেখো সর্ষের তেল, তারপর সার্ফ, কুয়াশ, তারপরে ধুন্দুল, তারপরে বটবডি, মানে কি না নিয়ে এসেছে, পুরো বাজার তুলে নিয়ে এসেছে। এতগুলো জিনিস আমি এখন কোথায় রাখবো?
হ্যালো বন্ধুরা, তো দেখো এইমাত্র আমি লাইভ শেষ করলাম। আর বলেছিলাম না একটা ব্লাউজ কিনেছি, দেখো এই ব্লাউজটা কিনেছি। কেমন ব্লাউজটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আমার তো বেশ লেগেছে ব্লাউজটা, দারুণ লেগেছে আমার, কি সুন্দর দেখো একদম ফিটিংস হয়ে গেছে, খুব সুন্দর ব্লাউজটা জানো তো।
তো দেখো বন্ধুরা রাতে আমার একদমই ভাত খেতে ইচ্ছে করছে না। তো দেখো রাতে মাম্মামের পাপাকে বললাম আমার জন্য বিরিয়ানি অর্ডার করো, মাম্মামের পাপা ভাত খেয়েছে, তো আমার জন্য দেখো একটা বিরিয়ানি অর্ডার করেছে। তো এই হলো দু মিনিট আগে জোম্যাটো থেকে এসে দিয়ে গেল, তোমরা স্টিকার দেখে আশা করি বুঝতে পারছো। তো দেখো এই এক প্লেট এখন চিকেন বিরিয়ানি, মাম্মাম ঘুমিয়ে গেছে বুঝলে তো, তো এই এক প্লেট চিকেন বিরিয়ানি।
মজা করে মাম্মামের পাপাকে দেখিয়ে দেখিয়ে তারপর আমি এখন চিকেন বিরিয়ানি খাবো। মাম্মামের পাপাকে বলেছি কি যে আমাদের ঘরে ডিম নেই, তো আমাকে ডিম এনে দাও, আমি চাউ চাউ করে খাই, মানে চাউমিন বানিয়ে তারপর খাবো ডিম দিয়ে, নয়তো ম্যাগি বানাবো। তো মামামের পাপা বলছে কি না আমি যেতে পারবো না, তুমি কিছু একটা জোম্যাটো থেকে অর্ডার করে খেয়ে নাও, আমার আর মন চাইছে না বাইরে যেতে। ঠিক আছে, তো আমি অর্ডার করে খেয়ে নিচ্ছি। Tata, bye bye.